আর ভারতীয় বোলাররাও ভাবছে যাই হোক যা কিছু করে নোক, এক পারিতেই করে নোক, আবার আসবো আবার বোলিং করবো, আমাদের দ্বারা হচ্ছে না ভাই। এর আগে কবে ইংল্যান্ডের মাটিতে এইভাবে মার খেতে দেখেছো ভারতীয় বোলারকে? না ভাই, দেখোনি। এটা হচ্ছে নতুন এরা, গৌতম গম্ভীরের যুগ, এটাতে সব কিছু সম্ভব এবং আমরা দেখতে পাচ্ছি যা হচ্ছে তাও সম্ভব, কারণ এখানে মনমানি চলছে, কুলদীপকে খেলানো হবে না, ঠিক আছে? সবাই বলছে, সবাই বোকা, বুঝে কি, ঠিক আছে? বড় বড় এক্স ক্রিকেটাররা বলছে যে ভাই কুলদীপকে খেলাও, না না কুলদীপকে আমরা খেলাতে হবে না, এমনিই উইকেট চলে যাবে, ও এমনিই ওরা বেসবল খেলতে খেলতে উইকেট দিয়ে যাবে, গিফট করবে আর কি ভাই। ইংল্যান্ডের ব্যাটসম্যানরা আসলে ভারতের বোলারদেরকে গিফট করবে যে এই নাও একটা উইকেট, এই নাও আরেকটা উইকেট, এটা আসলে ভেবেছিল গৌতম গম্ভীর, ঠিক আছে? তো আমরা দেখতে পাই চতুর্থ ম্যাচে আমাদের স্পিড বোলার, হ্যাঁ হাইয়েস্ট স্পিড ভাই ওয়ান ফোরটি করতে কষ্ট হচ্ছে, ঠিক আছে? যেখানে আমরা ইংল্যান্ডের তরফ থেকে দেখি Mark Wood one fifty plus, Jofra Archer one fifty আশেপাশে, ভাই একদিক থেকে পেস দিয়ে ওরা কাঁপাচ্ছে, আর আমাদের এরা তো ভাই বলে না যে ভাগতা হুয়া স্পিনার, এইভাবে দেখতে পাচ্ছি আমরা যে অনশুল কম্বোজ একশো পঁচিশ টাচ করতে ভাই কষ্ট হচ্ছে, এর থেকে তো ভুবনেশ্বর কুমারকে নিলে হয়তো ভালো করতো। হ্যাঁ, এই যে ভুবনেশ্বর কুমারের যে স্কিলটা রয়েছে ভাই, এর থেকে ভালো বোলিং করে নিত ভাই ভুবনেশ্বর কুমার। আর এটা হচ্ছে আমাদের অবস্থা ভাই। আমরা ভেবেছিলাম বুমরা, সিরাজ, আকাশদীপ ছিল গত ম্যাচে, ঠিক আছে, ছয় ছয়জন ভাই আমাদের বোলিং অপশন রয়েছে, অপশন দিয়ে কী হবে যদি বোলিংই ঠিক মতো করতে না পারে। ওয়াশিংটন সুন্দরকে কেন আনা হয়েছে ভাই? গত ম্যাচে আমরা কি দেখতে পাই, ওয়াশিংটন সুন্দর চারটা উইকেট নিয়েছিল ভাই সেকেন্ড ইনিংসে, সেই ওয়াশিংটন সুন্দরকে বোলিংই দেওয়া হলো না, সেভেন্টি নাইনথ ওভারে গিয়ে প্রথম ওভার করে বেচারা, এবং সে বেচারা কী করবে, বোলিংই পেলো না তো উইকেট কোথা থেকে নেবে? আবার বলবে যে না ওয়াশিংটন সুন্দরকে খেলানো আমাদের জাস্টিফাইড, যে ভাই ওকে খেলাতেই হবে, তো খেলাতে হবে, ওকে তো বোলিং দাও ভাই, শার্দুল ঠাকুরকে তো বোলিং দাও, ট্রাস্টই করছো না যে, তো ক্যাপ্টেন ট্রাস্ট করছে না ভাই ওর বোলারের উপর, কোচ মনে হচ্ছে যে বাইরে থেকে চাপিয়ে দিচ্ছে যে তোমার এই হবে টিম, এবার ক্যাপ্টেন ও বলছে আমার কাছে বোলিং নেই, আমি কাকে বোলিং দেবো? আরে ভাই ওয়াশিংটন সুন্দরকে তো বল দিয়ে দেখতে পারো, শার্দুল ঠাকুরকে তো বল দিয়ে দেখতে পারো না, ও বলেছে না আমার ভরসা নেই, আমি বুমরা, সিরাজ আর জাডেজাকে দিয়ে করাবো। তো অবশেষে কি হলো, আমরা দেখতে পাই যে অবশেষে অবস্থা এতই খারাপ যে ইংল্যান্ড এখন ভাবছে এক কাজ করব ভাই, একবারই ব্যাটিং করব, ওদেরকে ফিনিশ করে দেবো, টাটা বাই বাই করে দেবো। আর ভারতীয় বোলাররাও ভাবছে যাই হোক যা কিছু করে নোক এক পারিতেই করে নোক, আবার আসবো আবার বোলিং করবো, আমাদের দ্বারা হচ্ছে না ভাই, কোনো মতে জানে বাঁচা যাক, যদি ব্যাটসম্যানরা আউট হয়ে যায় তাহলে ওদের উপর দিকে সব কিছু চলে যাবে, আমরা মাঝপথ থেকে ভাই বেঁচে যাব। তো এটা হচ্ছে ভাই ভারতীয় দলের আজকের এই অবস্থা, বোলিংয়ের এই দুর্গতি। আমরা প্রথম এবং তৃতীয় ম্যাচ কিন্তু মিস করেছি, এবং সেই মিসটা হচ্ছে আমাদের সবথেকে বড় মিস, যেটা আমাদের জেতার কথা ছিল। প্রথম ম্যাচ নয়টা ক্যাচ মিস, তৃতীয় ম্যাচ যেখানে আমরা একশো নব্বই করতে পারিনি, বাইশ রানে ম্যাচটা হেরে যাই। তো সব মিলিয়ে আমরা যেটা দেখতে পেলাম যে ভারতের অবস্থাটা খুবই দুর্দশাপূর্ণ। এক তো ভারতীয় বোলাররা মার খাচ্ছে, আর মাঝে মধ্যে ভাই অ্যাডভার্টাইজ আসছে রোহিত শর্মার যে আমরা তো ইংল্যান্ড যাচ্ছি, ইংল্যান্ডের ব্যাটসম্যানদের শেখাতে যে বাইরের বল টাচ করতে নেই এবং ভিতরের বলকে ছাড়তে নেই, সেটা আমরা শেখাবো ইংল্যান্ডকে। এবার ভাবো কেমন লাগে, প্রত্যেক ওভারেই মার পড়ছে ভারতীয় বোলারদের, তার মধ্যে আবার রোহিত শর্মা বেরিয়ে আসছে, শেখাতে যাচ্ছি। তো এই হচ্ছে গিয়ে ভারতের অবস্থা। যাই হোক, ভারতীয় সেই বোলিংয়ের করুণ দুর্গতির কারণে আমরা দেখতে পাই একটা পাহাড়ের মতো স্কোর করে আমাদের ইংল্যান্ড দল, এবং যার মধ্যে Joe Root একদম গাছের জড়ের মতো ভাই আঁকড়ে ধরেছিল ইংল্যান্ড টিমকে, এবং ওপেনিং পার্টনারশিপটা আসলে দারুণ ছিল। সব মিলিয়ে ইংল্যান্ড একটা দারুণ ম্যাচ খেলেছে এবং ইংল্যান্ড প্রিপারেশন নিচ্ছে যে এক ইনিংসেই তাদেরকে খেলা শেষ করে দেবো। দেওয়া যাক ভারত কি করতে পারে, ভারত কি পারবে, ভারতের ব্যাটসম্যানরা কি সেই টেমপ্লেট অথবা সেই ক্যাপাসিটি, সেই লড়াকু মেন্টালিটি দেখাতে পারবে, সেটাই দেখার বিষয়। সময় কথা বলবে। তোমাদের কি মতামত ভাই, ভারতের কি কোনো চান্স রয়েছে এখান থেকে কামব্যাক করার? কমেন্টে বলে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।